আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল কৃষি বাংলাদেশের পক্ষ থেকে আমি মুজাহিদ সবাইকে জানাই অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন প্রকৃতির মুরগি নিয়ে হাজির হলাম। এটা আসলে অনেকে চেনে, প্রায় সবাই, সিল্কি মুরগি, কিছু বেলজিয়াম বা বেল্টাম মুরগি। বেলজিয়াম বেলথাম এটা দুইটা একই মুরগি, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে। তো প্রথমে বলে নেই, আমাদের ফার্মটি হচ্ছে খুলনা জেলা, কয়রা থানা, গুপি রায়ের বেড় গ্রামে। চাইলে এখানে আসতে পারেন, অথবা যারা ব্যস্ততার মাঝে আসতে চাচ্ছেন না তাদের জন্য আমাদের যে ব্যবস্থা সেটা হচ্ছে, আপনারা যদি ব্যাংক অথবা ডিলারের মাধ্যমে টাকা পেমেন্ট করে দেন তাহলে আমরা সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে আমরা মুরগি বা বাচ্চা, বড় পাখি যাই হোক আমরা পরিবহনে পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে বসে এক প্রকার পেতে পারেন। মানে আমাদের এখান থেকে যে বাসগুলো আপনার জেলায় যায় আমরা ওই বাসে পাঠিয়ে দিয়ে আমরা ড্রাইভারের ফোন নম্বর দিয়ে দিব, আপনি ওখান থেকে নামাই নিতে হবে। তো এখন অনেকেই কথা বলতে পারে, ভাই অগ্রিম টাকা দিব, এর সিকিউরিটি কি? তো প্রথমত একটা সিকিউরিটি হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিশ্বাস, কারণ আমরা ব্যবসা করতে আসছি। তো অনেকেই তো ব্যবসা করতে আসছে, আপনার প্রশ্ন হবে এটাই। তো আসলে সবাই তো আর এক না। তো অবশ্যই জেনে বুঝে আমার সম্বন্ধে জানেন, আমার স্ক্রিনে দেওয়া নম্বরটা দিয়ে আপনি ইউটিউব, গুগল, ফেসবুকে সার্চ দেন, আমার সম্বন্ধে সব কিছু বিস্তারিত পাবেন। এরপরে আপনি যে কোনো প্রকার পাখির অর্ডার করতে পারেন। তো এরপরে দ্বিতীয়ত কথা হচ্ছে ডিলার, মানে আপনার এলাকায় আপনার ডিলারের কাছে আপনি টাকা দেবেন, আপনি তার সাথে দেখা করে, আপনি চাইলে তার সাথে দেখা করে টাকা দিতে পারেন, তাহলে তো এখানে আর অবিশ্বাসের কিছু নাই। তৃতীয় যেটা হচ্ছে, এটা আরও স্ট্রং একটা ওয়ে, সেটা হচ্ছে ব্যাংক। কারণ আপনি ব্যাংকে যখন আমাকে আপনি টাকা দিচ্ছেন তার একটি রসিদ আপনার কাছে থাকছে এবং আপনি আমার সমস্ত ডকুমেন্ট ওখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তো এরপরে যে কথাটা আসতে হয় সেটা আসলে না বললেই নয়, অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, তারপর বলি। যেহেতু আমি অনেকগুলা চ্যানেলে ভিডিও আপলোড করি, অনেক ভিডিও দেই, এরপরও তো আপনারা অবশ্যই ফোন করবেন, স্বাভাবিক। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এই মুহূর্তে ফার্ম করতে চাচ্ছেন না, কিছুদিন পরে করবেন, তারা আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা এখানে কল না দিয়ে SMS করুন, কারণ ইমো হোয়াটসঅ্যাপে মানুষ কল দিতে থাকে। তাহলে কল দিলে হয় কি যে আমি আপনার সাথে কথা বললাম, আরও 20 জন বিজি দেখাচ্ছে বা তারা মেসেজ করতে পারছে না, আমি তাদের সাথে কমিউনিকেশন করতে পারছি না।
তো যেহেতু এখানেও আমার একটা ব্যবসা, আমার তো অবশ্যই আপনাকে লিগালিভাবে আমি ব্যবসা করতে চাচ্ছি। তো যেহেতু আমারও ইউটিউবে আসলে আমার মেন মার্কেটিং জায়গা না, তারপর আমি ইউটিউবে কাজ করি কারণ আপনাদের কিছু শেখানোর জন্য। কিন্তু আমরা আসলে সবাইকে সময় দিতে চাই। শুধু আপনি ভাবছেন যে আপনি মনে করেন আমাকে ফোন দিচ্ছেন, আপনি আমাকে মেসেজ করতেছেন, আসলে তা না। আমার হাজার হাজার দিনে মনে হয় আমার ফোনে যদি কল ঢুকতে পারতো তাহলে মানে কয়েক হাজার ঢুকতো, কিন্তু ভাগ্যক্রমে ঢুকতে পারে না, কারণ একজন ফোন দিলে আরেকজন ঢোকার থাকে, তখন সে আরেকজন ঢুকতে পারে না, এমন একটা অবস্থা। তো সেরকম ইমো হোয়াটসঅ্যাপে সবাই SMS করতে থাকে। তো সবার কাছে একটাই অনুরোধ, আপনারা মেসেজ করবেন, তাহলে আমি আপনাকে 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দিব। কিন্তু আপনারা যদি সবাই ফোন করেন তাহলে আমি তো আসলে কাউকে রিপ্লাই দিতে পারবো না, সেক্ষেত্রে সবাই রাগ করবেন। এখন আমি চাই সবাইকে সময় দিতে, সবাই কিছু জানুক, সবাই কিছু শিখুক। আর সবথেকে বড় কথা, আপনি যে পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে পাখিটা আপনি লালন পালন করতে চাচ্ছেন, তাই তার কি হোক, তিতির হোক, কোয়েল হোক, লেয়ার হোক, ব্রয়লার হোক, যেটা হোক, আমার প্রায় অনেক বিষয় এখানে ভিডিও আছে, আপনি ওই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আর যেহেতু আমি আসলে সময় খুব কম পাই, এর জন্য ভিডিও আপলোড একটু দেরি হয়, হ্যাঁ, তারপর আমি চেষ্টা করি আপনাদের কিছু জানানোর জন্য। তো আমি যার কারণে আজকে এত বড় দীর্ঘ করতেছি আমার বক্তব্যটা, সেটা হচ্ছে কল। মানুষের সাথে কথা বলতে পারতেছি না ঠিক মতন, মানুষ রাগ করতেছে, অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু আসলে এইটা আপনারা বুঝতে পারতেছেন না যে আমি একা কত কল রিসিভ করা প্রয়োজন। আর এটা হচ্ছে গ্রাম্য এলাকা, সেক্ষেত্রে সবারই কাজকর্ম থাকে, আমরা কাজকর্মের ভিতরে কথা বলি। অনেকে আছে আবার ইমোতে ভিডিও কল দিতে থাকে, কল কেটে দিয়ে যদি তাকে অডিও কল দেইও, তাও সে অডিও কল না ধরে ভিডিও কল দিতেই থাকবে। কিন্তু ভাই আমরা তো কাজ করি আর হেডফোন লাগাই কথা বলি, তো সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিলে আমাকে তো ফোনটা রাখতে হবে, আপনার সাথে দাঁড়াই কথা বলতে হবে, কীভাবে কথা বলবো? এরপর যদি কল না ধরি অনেকে বলবে ভাই কী ব্যবসা করতেছেন, বাটপারি করতেছেন, সিটারি করতেছেন, বা নানান তাল কথাবার্তা। তো যাই হোক, কথা দীর্ঘায়ু করলে অনেক কথা হবে। তবে সবার কাছে একটাই অনুরোধ, যারা এই মুহূর্তে ফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আর্জেন্টলি যোগাযোগ করেন। আপনার বাচ্চা লাগুক, যে সাপোর্ট লাগুক, সব কিছু আমরা দেবো, আমরা সবাইকে সব সাপোর্ট দিই। আর যারা একটু পরে ফার্ম করবেন, 6 মাস 1 বছর পরে বিদেশ থেকে আসবেন, তারপরে তারা আমাদের ইউটিউবে কমেন্ট করুন, যে কোনো জায়গায় কমেন্ট করুন, আমরা আপনাকে রিপ্লাই দেবো, অথবা ইমোতে মেসেজ করুন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেবো। তো আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে সিল্কি বেলজিয়াম বা বেলটাম যেটা নামে চেনেন। তো এটা হচ্ছে একটা শখের পাখি, তো আপনারা চাইলে এটা লালন পালন করতে পারেন। এখানে খুব একটা ভালো একটা মার্কেট আছে ঢাকা শহরের পরে, কারণ এটা দেখতে খুবই সুন্দর, এর জন্য চাহিদাও বেশি এবং এর খুব ভালো একটি মার্কেট আছে। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
তো এখানে কিছু বাচ্চা আছে, আপনার বেলজিয়াম, সেরি, বেলথাম, যেটাই সকল প্রকারের বাচ্চা আছে। সিল্কি আলাদা আর বেলটাম বেলজিয়াম এটা আসলে একই জিনিস, কিন্তু অনেক অনেক নামে চিনে। তো এটা অনেকটা শখের পাখি, তারপরে এটা অনেক এগুলো দেখতে খুবই সুন্দর। আমি বাচ্চা দেখাচ্ছি এই জন্য প্রথমে কিছু দেখালাম। তো আমি এরপরে আমি আপনাদের বড় কিছু দেখাবো, তো অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে এটার দাম প্রচুর, কিন্তু এটা ব্যবসায়িক একটা সফল। কিসের জন্য সেটাও আমি আপনাকে বলি। সেটা হচ্ছে আপনারা যখন মনে করেন ময়নাটিয়া, গায়ে কিন্তু মাংস নাই, কিন্তু তার দাম 5-7 হাজার টাকা পিস। এক মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা, এরকম 2 মাসের বাচ্চা। তো এটা আসলে এরকমই যে আসলে এগুলো মাংস হিসাবে ভাবলে হবে না, আপনাকে এটা শখের পাখি। তো শখের তোলা 80 টাকা একটা কথা আছে। এটা মাংস হিসাবে অনেক চলে, মাংসের জন্য অনেকে নেয়, কিন্তু এটা মূলত হচ্ছে শখের পাখি। এর জন্য এটা শহর এলাকায় খুবই, যেখানে অনেক বড় বড় হাইলি ফ্যামিলি আছে, অনেক ধনী ব্যক্তিরা এগুলো বেশিরভাগ দেখবেন তাদের বাড়িতে এগুলো থাকে। কিসের জন্য? এগুলো দেখতে খুবই সুন্দর। আমি যেহেতু এখানে বাচ্চা দেখাচ্ছি হয়তো আপনি বুঝতেছেন না, কিন্তু আমি যখন বড় পাখি দেখাবো তখন আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো মেন কথা হচ্ছে আপনাকে সবচেয়ে কম বেশি কম বেশি করতে ভালো। যখন আমি একটা মিশ্র খামার করি তো যাতে সব বেশি সবার কাছে থাকে, কারণ অনেকে দেখা যায়, আমি মনে করি একটা দোকানের কথা বলি, একটা দোকানে আপনি এক মাল নেবেন, কিন্তু সেই দোকানে একটা চকলেট কিনতে গেলেন চকলেট নাই, আর চকলেট কিনতে আরেক দোকান যাওয়া লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই দোকান থেকে না নিয়ে বলবেন ওই দোকান থেকেই শুনি। তো আসলে 1 টাকার মালের জন্য অনেক টাকার কাস্টমারই অনেক সময় মিস হয়। তো এটা কোনো ফ্যাক্ট না, তারপরও বড় ফ্যাক্ট, কারণ আপনি চাইলে আপনি সকল প্রকার কিছুই করতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে আপনাকে অনেকটা মনোযোগ দিয়ে আপনাকে কাজটি করতে হবে। আর সব থেকে যেটা বড় জিনিস আমি মনে করি, ব্যবসার ভিতরে আপনাকে অনেস্ট থাকতে হবে, সততা নিয়ে ব্যবসা করতে হবে, আর নিজেকে নিজের মতন করে তৈরি করতে হবে। অনেকেই যে প্রশ্নটা আসলে করে, আমি যেটা না করলে নয়, আমি একটা কথা বলি, অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি 5 লাখ টাকা নিয়ে নামবো, নাকি 2 লাখ টাকা নিয়ে নামবো, না 10 লাখ টাকা নিয়ে নামবো। আসলে ভাই টাকাটা মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে আপনার আপনি যে নামবেন এইটা আগে আপনাকে শিওর হতে হবে যে আপনাকে টাকা আছে, টাকা আছে, অনেক মাসে অনেক টাকা আছে, কিন্তু টাকা থাকলেই যে আপনাকে দ্বারা ব্যবসা হবে এটা কিন্তু, আর টাকা থাকলেই যে আপনাকে আমার কথা মতো কাজ করতে হবে এমন কিন্তু না। প্রথমত কথা হচ্ছে আপনি আগে নিজে ভাবেন যে আজ আসলে আপনি কি ব্যবসা করতে যাচ্ছেন, আপনি তার কি করবেন না তিতির করবেন না লেয়ার, ব্রয়লার, সোনালি, কোয়েল, কোনটা করবেন। আমি বললাম বলে আপনি করলেন এটা না, হয়তো আরেকজন বললো বলে আপনি এটা করতেছেন তা না, আগে আপনাকে জানতে হবে।
এই যে তার্কিটা আমি মেনলি বলি, এই তার্কিটা আমি কথাটা অনেক ভিডিওতে আমি বলিনি, আমি আজকে বলতেছি। সেটা হচ্ছে আমাকে কিন্তু কেউ বলছে বলে আমি করি নাই, আমি এই সম্বন্ধে আগে জানছি তারপরে করি। আজকে কোয়েল করি আমি সম্বন্ধে জেনে করি, যে একজন বললো তার কথায় আমি একটা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবো এটা কিন্তু না। তো সব থেকে মেন কথা হচ্ছে আগে জানেন তারপরে কাজ করার চেষ্টা করেন। আমি বলছি বলে আপনাকে কাজ করতে হবে এমন কোনো বিষয় না। তো দেখুন পাখিগুলো আসলে খুবই সুন্দর একটি পাখি, তো এর জন্য এদের চাহিদা একটু খুবই বেশি। তো আশা করি বুঝতে পারছেন। তো আসলে ভিডিওটি খুব অল্পই করছিলাম, ভিডিওটি বেশি করার সময় পাই নাই আসলে, আর কারণ ব্যস্ততার মাঝে বেশি সময় দিতে পারি নাই। তারপরও দেখালাম অনেকে আসলে এই বেলজিয়াম সিল্কি এই নিয়ে আসলে জানতে চাচ্ছে যে ভাই এগুলো একটু দেখান, এগুলো কীরকম, আমরা তো অনেক দেখছি, তারপর আপনার কাছে কীরকম আছে, কীরকম কালার কালার পাবো। হ্যাঁ, তো আমাদের কাছে প্রায় এছাড়াও বিভিন্ন কালার আছে, আমি আসলে ভিডিও করতে পারি না। হলুদ আছে, অনেক সিলভার কালারও আছে, সমস্যা নেই, আপনার যা লাগে দেওয়া যাবে না। আর আমরা তো সকল প্রকার পাখি বিক্রি করি, এগুলো আপনারা অবশ্যই জানেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রথমত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন ঘন্টা চিহ্নতে। আর অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমাদের চ্যানেলটি আপনারও বন্ধু, আপনারও ভাই বোনেরা দেখে যত উৎসাহিত হয় ব্যবসার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।